দাদা এক বৌদি এসেছে। উনি এই যে আমাদের এই দাদা আমার ভিডিও দেখতো অনেকদিন ধরে, আপনারাও আমার অনেকে ভিডিও দেখছেন। দাদা আপনার পরিচয়টা একটু দর্শকদের দিন।
আমার নাম প্রসূন চ্যাটার্জি, আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি থেকে এসেছি আমি।
মেমারি থেকে। আর বৌদি আপনার নামটা একটু বলুন।
অনিন্দিতা চ্যাটার্জি।
অনিন্দিতা চ্যাটার্জি। বেশ, খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন। আমার ভিডিও কে দেখেছে?
উনি যে
আমি দেখেছি, আমি
উনি দেখেছে। হ্যাঁ দাদা, এখানে এসে কেমন লাগছে বলো?
এখানে ভালোই লাগছে, গ্রাম্য পরিবেশ ভালো এখানে।
ভালো লাগছে তো? আর দাদা আমরা কোনো টাকা পয়সা ডিমান্ড করিনি তো?
না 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 না
হ্যাঁ, বা এসব বা করতে চাইও না।
না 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 না।
আর এখানে এসে আপনি অনেক কয়েন বা নোট ধরে বুঝতে পারছেন, কেমন লাগছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, অনেক অভিজ্ঞতা হচ্ছে কমের সম্বন্ধে, যেগুলো জানা ছিল না সেগুলো জানতে পারছি।
আর দাদা তোমার দোকানটা মেমারির কোথায় বলে দাদা? ওই অনিতা মেমারিতে।
আমি অনিতা সুপার মার্কেটে। হ্যাঁ
আমাদের তো মেমারিতে সবসময় যেতে হয়, যা কিনতে হয়, বুঝলে? একটা জ্যাকেট কিনলেও যেতে হয়, একটা মানে যা কিছু বালতি কিনলেও মেমারি, অনিতা সুপার মার্কেট, মানে মার্কেটের কাছে।
হ্যাঁ
আর বৌদি কি বলছে, এলআইসি করে নাকি?
হ্যাঁ, এই যে এলআইসির এজেন্ট আছে।
হ্যাঁ, কতদিন ধরে আছো বৌদি তুমি?
এই এক বছর ধরে হয়েছে।
এই হালে জয়েন করেছি।
ও 1 বছর, তাই তো?
হ্যাঁ, এই টিউশনি পড়ায়,
বেশ, বৌদি এজেন্ট, টিউশনি পড়ে, তাই তো? আর ছেলে মেয়ে কজন দাদা?
দুটো মেয়ে।
দুটো মেয়ে।
হ্যাঁ।
ও বেশ দাদা, আপনি আমাদের কাছে এসে ওনারা কিছু কয়েন নিয়ে এসেছে, সেই কয়েনগুলো আপনাদের দেখি একটু দর্শকদের আমরা দেখিয়ে দিই যে ওনারা কী কয়েন নিয়ে এসেছেন, ভালো করে আপনারাও দেখবেন। আমার কাছে এলে আপনারা কয়েন বা নোট সম্পর্কে সঠিক তথ্য জানতে পারবেন। দেখুন, Bengali Boy Prokash হচ্ছে বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল, যেখানে প্রতিটা কয়েন ধরে ধরে, কি দাদা তাই তো, ধরে ধরে চেক করে কিন্তু দাম নির্ণয় করা হয়। এখন দেখুন অনেক রকমের কয়েন নিয়ে এসেছে, এই কয়েনের মধ্যে ভ্যালুয়েবল কয়েন যদি থাকে অবশ্যই আমরা ভ্যালুয়েবল দাম দেবো, চেক করা হবে আমাদের কিন্তু। তাই দেখুন এই নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 কিন্তু দামি, 1997 কিন্তু প্রচুর, এগুলো আপনি কমন কয়েন, এগুলো কিন্তু সাধারণ কয়েন, এগুলো কিন্তু কারণ 1996 এই কারণেই কমন রেয়ার, কারণ সেগুলো কিন্তু কম পাওয়া যায়, প্রচুর, হ্যাঁ পাওয়া যায় কিন্তু কম। এখন এই 97 আপনি প্রচুর পরিমাণে পাবেন। এছাড়াও ওনারা দেখুন কতগুলো কয়েন নিয়ে এসেছে, দেখুন 1 টাকা 2 টাকার, অনেক বিরোধে দেখবেন যে এই ধরনের 1 টাকার কয়েন নিয়ে বলছে 1976 সালের যেই কয়েনের দাম 1 লাখ 10 লাখ 20 লাখ টাকা বলছে, সেগুলো কিন্তু মিথ্যে, কারণ এগুলো কমন কয়েন। কমন কয়েনের দাম আছে, কমন দাম। তারপরে এরকম 2 টাকার কয়েন নিয়েও যদি কেউ বলে থাকে যে অনেক দাম, সেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে। প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা সাবধান থাকবেন। এছাড়াও ওনারা কিছু নোট নিয়ে এসেছেন, আমরা দেখে নিই। এই যে দেখুন নোট, আপনারা দেখতে পাচ্ছেন কিছু অনেক নোট নিয়ে এসেছেন। শুনুন, সব মানুষ কেন ট্র্যাক্টর দেওয়া নোটটা কেন মজুত করে রাখছে সেটা আমি আজকে বলবো। আজ থেকে 7 বছর আগেই একটা ফেসবুকে বা ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এখনও সেটা দেখে। আমার এক বন্ধুই নিজে এলআইসির এজেন্ট উজ্জ্বল বিশ্বাস, সেও ভিডিও ইউটিউবে দেখে, এই মানে ইউটিউবে বা ফেসবুকে দেখে সে এই 5 একটা দেওয়া 5 টাকার নোট মানে মজুত করে রাখছে। কালকে যখন সে আমার কাছে এসেছে, আসার পরে আমি যখন দোকানদারকে ট্রাক্টর দেওয়া নোট দিচ্ছি, সে বললো, এ বন্ধু এই নোটটা তুই কেন দিচ্ছিস? আমি বললাম, বন্ধু আমি তো নোট নিয়ে থাকি, আমি কেন এই নোটের কোনো প্রকার ভ্যালু নেই, এই নোটের ভ্যালু হচ্ছে 5 টাকা, 5 টাকায় কিন্তু ভ্যালু।
যদি কেউ বলে থাকে যে এই নোটের দাম প্রচুর, সেগুলো কিন্তু মিথ্যে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা, রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা, আরবিআই নিয়ম অনুযায়ী টাকা কাউকে দেবেন না, কারণ কোনো টাকা লাগে না। যারা চায় তারা কিন্তু প্রতারক। কয়েন বা নোট বিক্রি করার জন্য কাউকে বাড়িতে ডাকবেন না। এই নোটগুলো, হ্যাঁ, এই নোটগুলো কেনা যায়, কি হয়, একই সংখ্যা থাকলে সামান্য হয়তো 5 টাকা রয়েছে, সেটা তো আপনাকে 200 100 দিতে পারি। একই সংখ্যা হলে, একই সংখ্যা মানে কি 1111777 বা 666 ডাবল 786। সিঙ্গেল দর্শকদের বলছি, সিঙ্গেল 786-র কিন্তু কোনো ভ্যালু আমাদের কাছে নেই। ভ্যালু মানে কি, সেটা যদি 10 টাকা নোট হয় 10 টাকা পাবেন, 100 টাকা নোট হলে কিন্তু 100 টাকা পাবেন। ভালো করে বুঝতে হবে কিন্তু। তাই বলছি এই ধরনের ট্রাক্টর দেওয়ার নোট আপনারা কেউ মজুত করে রাখবেন না, এর কোনো দিনও কিন্তু ভ্যালু হবে না বা রেয়ার হবে না। এই নোটটার মধ্যে যেটা চলে যার, এটা যার সিগনেচার করা রয়েছে, কার সিগনেচার আপনারা জানবেন যে রিজার্ভ ব্যাংকের গভর্নর থাকে অনেকে, এটা আর এন মালহোত্রা, আর এন মালহোত্রা রিজার্ভ ব্যাংকের গভর্নর বহুদিন সময় ছিল ইনি, এনার সিগনেচার করা নোট কিন্তু চলে না। এটা যার চলে অমিতাভ ঘোষ, অর্থাৎ এ ঘোষ, যদি সিগনেচার থাকে তাহলে এই ধরনের ট্র্যাক্টর দেওয়া নোট আমরা কিন্তু কিনি 5 টাকার নোটের মধ্যে, এইটাই একমাত্র চলে, আর বাদ বাকি নোট কিন্তু চলে না। ভালো করে শুনুন, এই নোটটার মধ্যে কার বলছি, অমিতাভ ঘোষ মানে এ ঘোষ। এইটা দেখাচ্ছি মানে আপনার কাছে রয়েছে বলে আপনি ভাববেন না যে এই নোটটা দাদা দেখিয়েছে আমাদের কাছে আছে আমি নিয়ে যাই, তাই এই ধরনের নোট চলে না। আর তাই এই ধরনের নোট কিন্তু চলবে না। যার বলেছি আবার শুনবেন, অমিতাভ ঘোষ। এই কালো নোট দেওয়ার মধ্যে যেটা বলেছি আপনারা অনেক ভিডিওতে বলেছি, এই ধরনের নৌকো দেওয়া কালো নোট কিন্তু চলে না। বাজারে কিন্তু অনেক রকমের নোট দেখা যায়, সেগুলো নকল, কিন্তু প্রচুর পরিমাণে নকল নোটও কিন্তু দেখা যায়। এই ধরনের 10 টাকার নোট কিন্তু চলে না। কোন ধরনের 10 টাকার নোট চলে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এই ধরনের নোট কিন্তু আপনারা মজুত করে রাখছেন, রাখুন। তাই বলছি নৌকো দেওয়া বোর্ড দেওয়া নোট কিন্তু দাম নেই। হ্যাঁ, ইউটিউবে এই নোটের দাম আছে প্রচুর, কিন্তু বলছে প্রচুর, তারা কিন্তু নোট কেনে না বা নোট বিক্রি করে না, তারা কিন্তু কেনে না, তারা শুধু বলে। তাই বলছি সেরকম ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকবেন। এছাড়াও এরকম যে ময়ূর, দেখুন ময়ূর আঁকা, এই দেখুন দুটো ময়ূর রয়েছে, পিকক বা পিএনও হতে পারে, অর্থাৎ ময়ূর বা ময়ূর হতে পারে। এই যে 10 রুপিস নোট, এটা কার সিগনেচার করা, এটা দেখুন আর এন মালহোত্রার সিগনেচার রয়েছে। এই ধরনের নোটের বাস্তব ভ্যালু হয়তো যাদের কাছে নেই তারা হয়তো শখে দুটো একটা রাখতে পারেন, সেটা কি 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা দিয়ে কিনে, কিন্তু এই ধরনের নোট কিন্তু 50 টাকা, 20 টাকা তার বেশি কিন্তু মূল্য পাবেন না। আমরা এই ধরনের নোট কিন্তু কিনি না। যাদের কাছে নেই সে ভাবতে পারে যে অনেক অনেক দাম, কিন্তু এই নোটগুলো অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ধরনের নোটের কিন্তু বাস্তব কোনো ভ্যালু নেই। যদি বান্ডিল থাকে এই নোটের, সেই নোটটা কিন্তু ভালো দামে আপনারা বান্ডিল মানে 100 পিস যদি থাকে তাহলে সেগুলো আপনারা ভালো দামে আমাদের কাছে বিক্রি করতে পারেন। এছাড়া দেখুন এই যে 10 টাকার নোট দেখতে পাচ্ছি আমরা, মাঝে মাঝে ইউটিউবে বা ফেসবুকে দেখা যায় যে সি রঙ্গরাজন অর্থাৎ চক্রবর্তী রঙ্গরাজনের সিগনেচার করা এই 10 টাকার নোট। আর দেখুন এই শালিমার গার্ডেন, দেখলে জম্মু কাশ্মীরে অবস্থিত শালিমার গার্ডেন, এটা মোগল আমলে তৈরি করা হয়েছিল কিন্তু এই শালিমার গার্ডেনটা এখনও সেটা অবস্থিত। যদি কোনো সময় আপনারাও যাবেন, আমিও যাওয়ার চেষ্টা করব এই শালিমার গার্ডেনে। খুব সুন্দর মনোরম দৃশ্য, এই যে দেখতে পাচ্ছেন। এই নোটটাও কিন্তু আপনাদের তেমন ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। ভ্যালু মানে কি 10 টাকা, যাদের কাছে নেই তারা ভাববেন অনেক দাম, কিন্তু বাস্তবে কিন্তু কোনো দাম নেই। আপনারা এখানে সঠিক কয়েনের দাম বা নোটের দাম জানতে পারছেন। তাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।
আরও আমরা দেখতে পাচ্ছি এই যে 10 টাকা 20 টাকার যে চক্রদা 20 রুপিস দেখতে পাচ্ছেন, এই যে কার সিগনেচার করা, বিমল জালাল। এই ধরনের নোটের কিন্তু আপাতত মূল্য খুবই কম, দাম কম, কিন্তু ভবিষ্যতে এই নোটের দাম কিন্তু বাড়তে পারে ফিউচারে, কারণ ফিউচারে এই সমস্ত নোট কিন্তু পাওয়া যাবে না, এই ধরনের নোট কিন্তু ফিউচারে দাম বাড়বে। তা দেখুন এছাড়াও আরও কতগুলো 100 টাকার নোট নিয়ে এসছে। এই দেখুন ধান রুইছে কয়জন, তিনজন মহিলা। এখানে দেখবেন ধান রুইছে পাঁচজন মহিলা দেখা যায় সেই নোটটা, এবং এস জগন্নাথের সিগনেচার থাকলে সেই নোটটা কিন্তু এই নোটের মধ্যে দামি। ভালো করে আবার শুনুন যে পাঁচজন মহিলা ধান রুইছে, সিগনেচারটা থাকবে কার, এস জগন্নাথন। এটা কার সিগনেচার, সি রঙ্গরাজনের, কিন্তু সি রঙ্গরাজনের সিগনেচার করা রয়েছে। তাই এই ধরনের নোট কিন্তু চলবে না, এই ধরনের নোটের কিন্তু ভ্যালু নেই। তাই এই ধরনের নোট যাদের কাছে দেখুন আরও সি রঙ্গরাজন, চক্রবর্তী রঙ্গরাজন, ইউটিউবে কিন্তু এই নোটের দাম প্রচুর, কিন্তু সেগুলো হচ্ছে প্রতারণা। কয়েন বা নোট বিক্রি করার জন্য কাউকে টাকা দেবেন না। আপনারা দেখুন ইউটিউবে দেখেছেন এই নোটের দাম 2 লাখ টাকা বলেছে, আপনি তাদের সঙ্গে যোগাযোগ করবেন, নোট পাঠাবেন, সে বলবে আপনার নোটের দাম 28 লক্ষ টাকা, বলবে রেজিস্ট্রেশন ফি হিসাবে আপনাকে 950 টাকা দিন বা 1250 টাকা দিন, আপনি দিয়ে দিলেন। এই সব করে করে ধ্যানাই প্যানাই করে করে কিন্তু প্রতারকেরা আপনার কাছ থেকে প্রচুর টাকা নিয়ে নেবে। তাই সেসব প্রতারকদের কাছ থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। এটাও শ্রী রঙ্গরাজন চক্রবর্তী রঙ্গরাজন সিগনেচার, এটাও কার, এই দেখুন আর এন মালহোত্রা, এটাও আর এন মালহোত্রা কিন্তু সিগনেচার রয়েছে বা সই রয়েছে, সিগনেচার মানে সই। এটাও সি রঙ্গরাজন চক্রবর্তী, এটাও দেখতে, এটাও আর এন মালহোত্রা। এই ধরনের নোটে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। দেখুন যদি এত পাওয়া যাচ্ছে কেন, বেশি পাওয়া কত, এটা একটা পেতে রেয়ার, রেয়ার জিনিস, রেয়ার মানে দুর্লভ, যেটা রেয়ার সেটা পেতে কিন্তু খুব কষ্ট হয়। আর এগুলো দেখুন কতগুলো পাওয়া যাচ্ছে। তাই বলছি এই ধরনের নোটে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এটা দেখুন মনমোহন সিং, মনমোহন সিগনেচার। অনেকে বলছিলেন যে মনমোহন সিং মারা গেছে, ওনার সিগনেচার করা নোটের কি কোনো প্রকার ভ্যালু আছে? না, আপাতত কোনো ভ্যালু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি দেখি অবশ্যই আমাদের ভিডিওতে বলে দেবো। আপনারা নিয়মিত আমাদের চ্যানেলটা ফলো করবেন, তাহলে আপনারা সমস্ত জিনিস জানতে পারবেন। দাদা বৌদি, বৌদি একটু বলো, বৌদি বলো, এখানে নোট বা কয়েন সম্পর্কে দেখানো কতটা নিরাপদ মনে হচ্ছে বৌদি?
মনে তো হচ্ছে নিরাপদ।
মনে হচ্ছে কি
যত।
কতটা নিরাপদ মনে হচ্ছে দাদা এখানে?
নিরাপদ ঠিকই আছে সব দিক থেকে, না অসুবিধা কিছু নেই।
কোনো অসুবিধা নেই তো? বেশ, অসুবিধা কিছু নেই বাবা, নিরাপদ হচ্ছে। ঠিক আছে দাদা, আপনাকে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া টাকা কয়েনের মধ্যে দেখুন যেটা বলেছিলাম, যেটা ভ্যালু 2004 কলকাতা মিন্টের 2 টাকার কয়েন 200, 300, 400, 500 টাকা আপনি বিক্রি করতে পারবেন। 2004 কলকাতা মিন্টের, হ্যাঁ আমার কাছে আছে, আমি দেখিয়ে দেবো, ওনাদের এসেছে। আর নেতাজি সুভাষচন্দ্র বোসের তো বলেই দিয়েছি। আর এছাড়া এই 1 টাকার কয়েনের মধ্যে যেটা ভ্যালুয়েবল, ভালো করে আপনারা শুনবেন, আমি ধরে দেখাচ্ছি মানে সেটা দাম নয়, কিন্তু ভ্যালুয়েবল মানে কোনটা, সেটা হচ্ছে 1982 1 টাকার কয়েন, 1983 হায়দ্রাবাদ হিউজ দাম, আর 1988 নয়ডা, আর 1991 নয়ডা। এখানে যদি স্টার না হয়, এখানে যদি একটা পুট বা ডট থাকতো, তাহলে এই কয়েনটার দামই কমপক্ষে 7 থেকে 10 হাজার টাকা পেয়ে যেত এক্ষুনি এই কয়েনটা দিয়ে দাম। আপনারা আমাদের কাছে কয়েন দেবেন, এরকম এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।